গ্রামের স্কুল কলেজ মাদ্রাসা ছাত্র ভাইদের উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটি দিচ্ছি আপনাদের মঙ্গল ও কল্যাণের কারণে। আমি এখন দাঁড়িয়ে আছি Sir P J Hartog, founding vice chancellor উনিশশো একুশ থেকে উনিশশো পঁচিশ। বাংলায় লেখা আছে স্যার পি জে হার্টগ, প্রতিষ্ঠাতা উপাচার্য উনিশশো একুশ উনিশশো পঁচিশ ঢাকা বিশ্ববিদ্যালয়। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের উদ্দেশ্যে এই জন্য ভিডিওটি দিচ্ছি যে আমি এই বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স এবং মাস্টার ডিগ্রি এবং এমবিএ ও এই ঢাকা ইউনিভার্সিটির অধীনে একটি কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেছি। আমি অত্যন্ত পাড়া গাঁয়ের একটি স্কুল থেকে লেখাপড়া শিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই যে দুটি সাবজেক্টে মাস্টার ডিগ্রি পাশ করে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা হিসাবে, অতিরিক্ত সচিব হিসাবে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমি রিটায়ার্ড করেছি। বর্তমানে একটা প্রতিষ্ঠানের অত্যন্ত নামকরা সুনামধন্য একটা প্রতিষ্ঠানে আমি পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছি। তো যারা আমার মতো গ্রামগঞ্জের স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া করেছেন, আমাদের সময় অর্থাৎ ষাটের দশকে, সত্তর দশক, আশির দশকে আমরা যেসব অত্যন্ত দক্ষ, বিজ্ঞ, অভিজ্ঞ টিচারের কাছে অধ্যয়ন করার, লেখাপড়া করার সুযোগ পেয়েছিলাম, তার থেকেও এখন আপনারা অনেক উচ্চশিক্ষিত শিক্ষক আপনারা পাচ্ছেন। তো আমি চাই যে সারা বাংলাদেশের গ্রামগঞ্জের জেলা উপজেলায় যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা যেন ভবিষ্যতে ভালোভাবে ইংরেজিতে ভালো ফলাফল করে এবং বিভিন্ন সাবজেক্টে তারা যেন গোল্ডেন জিপিএ পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা প্রাচ্যের অক্সফোর্ড হিসাবে পরিচিত, এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সুযোগ পায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড হিসাবে খ্যাত। আমি অত্যন্ত সৌভাগ্যবান এবং গৌরবান্বিত যেই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আমি বাংলাদেশ ব্যাংকে চাকরি করেছি, আরও দু একটা বিভাগে চাকরি করার সুযোগ পেয়েছি। আপনারা যারা গ্রামের ছাত্রছাত্রী আছেন তারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বা বাংলাদেশের অন্য কোনো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আপনারা যেন বড় পদে চাকরির সুযোগ পান সেই প্রত্যাশা করছি। এবং আমি যেই স্কুলে লেখাপড়া শিখেছি সেই স্কুলের অধিকাংশ শিক্ষক হয়তো এখন মারা গেছেন, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুক সেই প্রার্থনা করছি। আর আপনাদের জন্য দোয়া করছি। আমি একটা ইংরেজি কোর্স চালু করব ভাবছি, যে গ্রামে আমরা যারা লেখাপড়া করি তারা ইংরেজিতে কতটা দক্ষ তা আমার কাছে অনেকটা অনুমেয় হয়েছে। সেই জন্য একেবারে বেসিক ইংরেজি নলেজ আমি আপনাদের দেওয়ার জন্য, ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করব। আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, শুনবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সারা বাংলাদেশের গ্রামগঞ্জে, জেলা উপজেলায় যেসব ছাত্রছাত্রী যেসব স্কুলে তারা পড়ালেখা করছেন, প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা সকলেই আমার এই ভিডিও দেখে উৎসাহিত হবেন এবং অন্যকে উৎসাহিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, প্রাচ্যের অক্সফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ নিয়ে উচ্চ শিক্ষাসহ উচ্চতর প্রশাসনিক দক্ষতা অর্জন করে বিসিএস পাস সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করে আপনার স্কুল ও গ্রাম গ্রামের সুনাম সুখ্যাতি অর্জন করবেন এই প্রত্যাশা করে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের জন্য দোয়া করছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।